ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরের মেয়ে অর্পিতা শাহরিয়ার কবির মমর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে রাজধানীর বনানীর একটি বাসা থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। রাতেই মরদেহ পরিবারের কাছে বুঝিয়ে দেয় বনানী থানা পুলিশ। শুক্রবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন বনানী থানার officer in charge O C Mustafizur Rahman. তিনি বলেন, বৃহস্পতিবার বনানীর একটি বাসা থেকে ঝুলন্ত অবস্থায় শাহরিয়ার কবিরের মেয়ের মরদেহ উদ্ধার করা হয়। রাতেই পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হয়েছে। প্রাথমিকভাবে মনে হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। বিভিন্ন ইতিহাস, বিভিন্ন হিস্টোরি থেকে অনেক তথ্য উপাত্ত পেয়ে রেখেছি যে যদি কোনো সন্তানের বাবা কিংবা মা কিংবা বড় ভাই কিংবা যদি আরও কেউ যদি ইসলাম বিদ্বেষী হয়, ইসলামের শত্রু হয়, তখন সেই তার পাপ তার সন্তানের ওপর যায়। তো সেই রকমই একটি পাপের অধিকার হলেন শাহরিয়ার কবিরের মেয়ে। কারণ শাহরিয়ার কবির একজন নাস্তিক, তিনি ইসলামের একজন বড় শত্রু, তিনি ইসলামকে একেবারে নিম্ন স্তরে নিয়ে গেছে, কারণ তিনি নাকি মুক্তিযোদ্ধা। আসলে তিনি কোন সেক্টরের মুক্তিযোদ্ধা এখন পর্যন্ত এমন কোনো তথ্যপাত্র কেউ দিতে পারেন নাই, তাই সবাই তাকে মুরগী কবির বলে থাকে। আমার লাইফে এই পর্যন্ত আমি দেখেছি যে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, যারা ইসলামকে নিয়ে বিদ্বেষ করেছে, তাদের শেষ পরিণতি এর চেয়েও কঠিন হয়েছে। তো আমি জানি শাহরিয়ার কবিরের অবস্থাও এর চেয়েও কঠিন হবে। আজকে দেখেন তার সন্তান তার বাবার পরিচয় দিতে ঘৃণাবোধ করত। তার সন্তান আজকে মারা গেছে। তার সন্তান বিভিন্ন পোস্টে বিভিন্ন সামাজিক মাধ্যমে বলতো যে আমি যে শাহরিয়ার কবিরের সন্তান বলতে ঘৃণা লাগে, কারণ আমার বাবাকে সবাই ঘৃণা করে মানুষ, কারণ আমার বাবা একজন ভালো মানুষ না, আমার বাবা মুসলমানের দুশ্মন, আমার বাবা মহান আল্লাহ তাআলার দুশ্মন, আমার বাবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন। তাই আমি এই বাবার ঘরে জন্মগ্রহণ করে আমাকে ঘৃণা বোধ করে, কারণ আমাকে ঘৃণার মধ্যে থাকতে হয়, আমার বাবার নাম নিতেও আমাকে ঘৃণা বোধ করতে হয়। কিছুদিন আগে আমার মা মারা গেছে। আমার আর এখন কারোর কাছে বলার মতো কোনো জায়গা নাই বিধায় আমার নিজের জীবন আমার নিজেকেই ত্যাগ করতে হলো। আমার এই বাবার কথা শুনলে আমার নিজের কাছেও ঘেন্না লাগে। এই বাবার কথা শুনতে শুনতে আমার আর ভালো লাগে না, কারণ এই বাবা এমন একটা ব্যক্তি যাকে দেখলে আমার নিজেরও ঘেন্না লাগে, কারণ যে মহান আল্লাহ তাআলা ইসলামের বড় শত্রু। একাত্তরে ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির কি বাস্তবে মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনীতে মুরগি সরবরাহ করতেন? করে থাকলে এর পক্ষে কোনো প্রমাণ আছে কি? বাংলাদেশের শাহরিয়ার কবিরকে সবাই মুরগী কবির বলেই ব্যঙ্গ করে ডাকে কেন? এই ব্যঙ্গটির নাম পেছনে অনেক কাহিনী আছে। শাহরিয়ার কবির কোন সেক্টরে কোথায় কাজ করেছেন সেটাও নিয়ে অনেক কথা আছে।
বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব বলেছেন যে তার জানাজায় শাহরিয়ার কবিরের মুক্তিযুদ্ধকালীন সময় পাকিস্তান সেনাবাহিনীর নিকট মুরগি সাপ্লাই করতেন, এই কারণে উক্তিটি করা হয়েছে মুরগী কবির বলে। তিনি নিজের জীবন বাঁচাতে পাকিস্তানের ক্যাম্পে মুরগি সাপ্লাই দিতেন। বঙ্গবীর কাদের সিদ্দিকী এমনটাই বলেছেন। আস্তে আস্তে যখন দেশের মানুষ জানতে পারে তখন তার নাম আকিকা ছাড়াই শাহরিয়ার কবির থেকে মুরগী কবির হয়ে যায়। যেহেতু তিনি দেশের কিছু শয়তান টাইপের মতলবী হুজুরদের বলৎকার, ধান্দাবাজি, রাজাকার গিরি নিয়ে সব সময় সরব ছিলেন এবং ঘাতক দালাল নির্মূল কমিটির মাধ্যমে রাজাকারদের বিরুদ্ধে জনমত এবং বিচারের সম্মুখীন হয়েছেন। কিন্তু দেখেন তো, ইসলামের অপমান, ইসলামের খারাপ কাজ সব কিছু তিনি করেছেন। আজকে দেখেন তার আর কেউ নেই। তার স্ত্রী অনেক আগে মারা গেছে, তার সন্তান ছিল, সে সন্তানও সুইসাইড করে মারা গেছে। এখন যদি সে মারা যায়, আপনারা হয়তো অনেকেই জানেন যে হুমায়ুন ফরিদি কিন্তু মারা গেছে বাথরুমের মধ্যে, কারণ সেখানে তার কেউ ছিল না, সে একে একে একটা ঘরে থাকতো। সে তার মৃত্যুর সময় কাউকে পায়নি, সে খুব কষ্ট করে মারা গেছে, কিন্তু সে একজন ভালো মানুষ ছিল। এখন শাহরিয়ার কবিরের তো আর কেউ নাই। শাহরিয়ার কবির যদি মারা যায় তার জানাজায় মনে হয় ভালো মানের কোনো হুজুর যাবে না। কারণ আপনারা একটি তথ্য জানেন, যখন শামসুর রহমান মারা গেছে তাকে জানাজা পড়ানোর মতো লোক বাংলাদেশে একজনও ছিল না। প্রত্যেকটা বড় বড় মাপের হুজুররা সবাই পলাইছিল। বাইতুল মোকাররমের হুজুর পর্যন্ত দেশে চলে আসছিল। একটা মুয়াজ্জিন যে নিম্ন পর্যায়ে ঘর ঝাড়ু দেয়, সেই মুয়াজ্জিন দিয়ে তার জানাজার নামাজ পড়ানো হয়েছিল। তাই আমি মনে করি যারা ইসলামকে নিয়ে খারাপ মন্তব্য করে তাদেরও শেষ পরিণতি এর চেয়েও কঠিন কঠিন খারাপ হবে। সেই জন্য আমি বলি, এই যে শাহরিয়ার কবির মতো যেন যারা এরকম ইসলামের বিদ্বেষী, যারা ইসলামকে নিয়ে খারাপ মন্তব্য করে, তাদেরও শেষ পরিণতি এরকমই হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।